দর্শক, খবর পটুয়াখালীর পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আছি খবর পটুয়াখালীর বিশেষ আয়োজন আপনার প্রার্থীর ভাবনায়। আমরা আজ কথা বলবো পটুয়াখালীর দুমকি উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে। আপনারা জানেন ইতিমধ্যে এই নির্বাচন উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণার পর প্রার্থীদের মনোনয়নপত্র জমা এবং বাছাই ইতিমধ্যে সম্পন্ন হয়েছেন। ইতিমধ্যে নির্বাচনী মাঠে রয়েছেন পাঁচজন চেয়ারম্যান প্রার্থী। আমরা আজ কথা বলবো দুমকি উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান এবং আগামী চেয়ারম্যান পদে যিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনি হচ্ছেন আমাদের খুবই কাছের মানুষ, গণমাধ্যম কর্মীর জনবান্ধব একজন নেতা জনাব হারুন রশিদ হাওলাদার। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি খবর পটুয়াখালী থেকে। আমরা যদি একেবারেই প্রথমেই বলি যে আপনি যেহেতু আপনার বর্ণাঢ্য রাজনৈতিক জীবন রয়েছে, রাজনৈতিক ক্যারিয়ার রয়েছে, আপনি ছাত্রলীগ করেছেন, আপনি কৃষক লীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ছিলেন, এখন দুমকি উপজেলা নেতৃত্ব দিচ্ছেন। গত পাঁচ বছরে আসলে এই উপজেলার মানুষের জন্য আপনি কি কি করেছেন?
ধন্যবাদ খবর পটুয়াখালীকে। পায়রা এবং লোহালিয়া নদী বিধৌত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতিষ্ঠিত শ্রদ্ধেয় মরহুম এম কেরামত আলীর স্মৃতি বিজড়িত শেখ হাসিনা সেনানিবাস এবং দৃষ্টিনন্দন পায়রা সেতুর ঐতিহ্যমণ্ডিত শিক্ষা এবং কৃষি সমৃদ্ধ গেট অফ পটুয়াখালী দুমকি উপজেলার মানুষের পক্ষ থেকে খবর পটুয়াখালীকে আজকের এই আয়োজনের জন্য আন্তরিক ধন্যবাদ। বিগত পাঁচ বছর উনিশ থেকে দু হাজার চব্বিশ আপনি প্রশ্ন করেছেন আমি এলাকার মানুষের জন্য কি করেছি। রাজনীতি মানুষের জন্যে, মানুষ রাজনীতির জন্য নয়। আর রাজনীতি যদি মানুষের জন্য হয়, সেই রাজনীতিকে রাজনীতিবিদকে দূরদর্শিতা এবং সৃজনশীলতা নিয়ে পরিকল্পিতভাবে কাঙ্ক্ষিত উন্নয়ন নিশ্চিত করতে হয়। বিগত পাঁচ বছর যখন আমি যাত্রা শুরু করেছিলাম, এর আগেও দু হাজার নয় থেকে চোদ্দ আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম। আপনার এই কথার উত্তর যদি দিতে হয় অনেক দূর যেতে হয়, কিন্তু সময় সংক্ষেপ। আমি রাজনীতি মানুষের জন্য করি, আমার কমিটমেন্ট মানুষের জন্য। উনিশশো সাতাশি সন থেকে এই তখন আমি ছিলাম ছাত্রলীগের কর্মী থেকে জাস্ট কৃষক লীগের কর্মীতে রূপান্তরিত হয়েছি। সেই সময় থেকে আমি আমার এলাকায় স্বতন্ত্রভাবে একটি প্রশাসনিক ইউনিট করার জন্য কাজ করেছি। যেখানে দাঁড়িয়ে আপনারা সাক্ষাৎকার নিচ্ছেন, এখানে কৃষি কলেজকে একটি বিশ্ববিদ্যালয় উন্নীত করার জন্য আমি চিন্তাভাবনা করেছি। সে ধারাবাহিকতায় উনিশশো চুরানব্বই সালের বাইশে অক্টোবর আজকের মাননীয় প্রধানমন্ত্রী, সেদিনের বিরোধী দলের নেতা জননেত্রী শেখ হাসিনাকে লেবুখালীতে সফরকালীন আমরা তাকে যখন অভ্যর্থনা দিয়েছি, পাঁচ দফা দাবিনামা ছিল। পাঁচ দফার মধ্যে প্রথমেই ছিল দুমকি একটি প্রশাসনিক উপজেলা করা, দুমকিতে কৃষি কলেজকে একটি বিশ্ববিদ্যালয় উন্নীত করা এইরকম পাঁচটা দাবি ওনাকে দেওয়ার পর উনি তখন সেটাকে অ্যাকনলেজ করে বলেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা নিলে এই জিনিসগুলো বাস্তবায়ন করব। উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুলাই নির্বাচনে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার পর তার দ্বারস্থ হলে পরে তার প্রতিশ্রুত পাঁচ দফার প্রতিটি বাস্তবায়ন করে তার ফলশ্রুতিতেই আজকে যে বিশ্ববিদ্যালয় দাঁড়িয়েছি, আজকে যে উপজেলা, সেটি এই উপজেলার প্রথম নির্বাচিত উপজেলা চেয়ারম্যান নয় থেকে দুই হাজার চোদ্দো আমি ছিলাম। চোদ্দো সনে আমি নির্বাচন করিনি, যেহেতু জাতীয় সংসদের মনোনয়নের প্রত্যাশায় আমি সেই নির্বাচন করিনি। চোদ্দো সন পর্যন্ত এই উপজেলার প্রথম অবকাঠামো আমরা নির্মিত করে যাই। সেই অবকাঠামো নির্মাণে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে তৎকালীন ধর্ম প্রতিমন্ত্রী শাহজাহান সাহেব এবং আমি যে টিম ওয়ার্ক করে কাজ করেছিলাম, এলাকায় সুন্দর একটি রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ একটা অবকাঠামো তৈরি করে গিয়েছি। দু হাজার চোদ্দো থেকে উনিশ আমি ছিলাম না। উনিশ সালে যখন আমি এসে দেখলাম আমার সূচিত ডেভেলপমেন্টের কাজগুলো একটি কাজও সামনে আগায়নি, অথচ রাষ্ট্রীয় ক্ষমতায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শাহজাহান সাহেবও এমপি ছিলেন না, আমিও উপজেলা চেয়ারম্যান ছিলাম না। এই যেখানে দাঁড়িয়ে আছি পীরতলা বাজার, দুমকির সর্বোচ্চ বৃহত্তম বাজার, এসে দেখলাম সেখানে মানুষ যদি স্বাভাবিকভাবে যায় তাকে বাসি বাড়ি আসতে হলে কাপড় চোপড় খুলে গোসল করে উজু করে আসতে হয়। আমি এসেই পীরতলা বাজার থেকে আরম্ভ করিয়া আপনি খবর নিয়ে দেখবেন এই উপজেলার প্রত্যেকটি জায়গায় রাস্তাঘাট, বাজার উন্নয়ন যেখানে যেটি প্রয়োজন। করোনার বিশ্ব যখন নিমজ্জিত ছিল, দুমকির উন্নয়ন তখন থেমে থাকেনি। আমরা সে কাজগুলো যেমন করেছি, এর পাশাপাশি দুমকিকে সবচেয়ে বেশি যে কাজটি আমি করেছি সেটি হলো পরিবহনে চাঁদাবাজি ছিল, নেশাবাজি ছিল, চাঁদামুক্ত নেশামুক্ত দুমকি প্রতিষ্ঠায় সমৃদ্ধ এবং শিক্ষিত দুমকি উপজেলাবাসীকে উপহার দেওয়ার জন্য আমি কাজ করতে পেরেছি বলে আমি মনে করি। এবং রাজনৈতিক সম্প্রীতি এখানে যেটা আমরা এস্টাবলিশ করতে সক্ষম হয়েছি সেটি হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি যে যে দলই করুক, রাজনৈতিক কোনো প্রতিহিংসা এখানে নেই। একটি সামাজিক বন্ধন আমরা তৈরি করতে পেরেছি, উন্নয়ন সেবা আমরা নিশ্চিত করতে পেরেছি। আপনি তাকিয়ে দেখবেন আমার এইটি কিন্তু পৌরসভা নয়, অথচ আমার উপজেলার গ্রামীণ সড়কগুলো সৌর বিদ্যুৎ দ্বারা আলোকিত করা হয়েছে বিনামূল্যে উপজেলা পরিষদ জাইকার অর্থায়নে আমরা করেছি। এবং সেটা করার ফলশ্রুতিতে সড়ক দুর্ঘটনা রোধ, রাস্তাঘাটে বসে যে রাতে ছেলেমেয়েরা নেশা করবে সেটা রোধ, বিদ্যুৎ লোডশেডিং হলেও মানুষ বুঝতে পারে না রাস্তাঘাটে চলাচলে কোনো ব্যাহত হচ্ছে কিনা, আলোর ভিতর দিয়ে চলাফেরা করছে।
এবং প্রতিটা মন্দির, মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান, গ্রামীণ সড়কগুলোকে সৌর বিদ্যুতের আওতায় আনার জন্য আমরা প্রকল্প গ্রহণ করছি। এর চেয়েও একটি ভালো কাজ আমরা হাতে নিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রীর নির্বাচনী ইশতেহার গ্রাম হবে শহর। বাংলাদেশে চারশো পঁচানব্বইটি উপজেলা, তার মধ্যে আমরা তিনটা উপজেলার মধ্যে দুমকি উপজেলাকে গ্রাম হবে শহর প্রকল্পভুক্ত করতে পেরেছি। ইতিমধ্যে ড্রোন সার্ভে পর্যন্ত সম্পন্ন হয়েছে। তিনটার মধ্যে প্রতিযোগিতায় এক নম্বরে কাজের দিক দিয়ে আমরা এগিয়ে গিয়েছি। গ্রাম হবে শহরটা কি? শহর তো আর গ্রামে নিয়ে আসা হবে না। শহরের মানুষ যে সুযোগ সুবিধাগুলো ভোগ করে সেই একই সুযোগ সুবিধা গ্রামের বাড়িতে বসে মানুষ পাকা রাস্তা, পাকা ড্রেন, বিদ্যুৎ, পানির নিশ্চয়তা নিয়ে আমার দুমকি উপজেলা সমস্ত মানুষ শহরের সুযোগ সুবিধা পাবে। সেই প্রকল্প আমরা হাতে নিয়েছি, ইতিমধ্যেই সেটা অনুমোদিত হয়েছে। আমি এই প্রকল্পের মাধ্যমে আমার উপজেলাবাসীকে গ্রাম হবে শহর প্রকল্প দ্বারা উন্নত পরিকল্পিত উন্নত সমৃদ্ধ জীবন ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমি মনে করি ক্ষমতার ধারাবাহিকতা প্রয়োজন। যদি এই ধারাবাহিকতা রক্ষা করা না হয় তাহলে আমার মানুষদের এখন যে জায়গায় নিয়ে এসেছি একটা বিল অঞ্চল থেকে একটু উন্নত উপজেলায়, এটি ব্যাহত হতে পারে। তাই আমি যেহেতু জাতীয় সংসদ মনোনয়ন পাইনি, জনপ্রতিনিধি না হলে জনগণের জন্য কাজ করা অসম্ভব, সে কারণেই আবার আমি এই তৃতীয়বারের মতো উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে প্রতিযোগিতার জন্য আমি দাঁড়িয়েছি। আমি আমার মানুষের সকল পরীক্ষায় অতীতে উত্তীর্ণ হয়েছি। প্রত্যেকটি পরীক্ষায় উপজেলা, বিশ্ববিদ্যালয়, ঢাকাগামী লঞ্চঘাট, সীমানা কেটে বাউফল নিয়েছে সেইটাই আমি এবার তাদের কাছে ছেড়ে দিয়েছি। তাদের তারা যদি আমার পরীক্ষায় উত্তীর্ণ হয় ইনশাল্লাহ আমি বিজয় হব। সালাম আলাইকুম।
জি দর্শক, আপনারা জানেন পটুয়াখালীর একটি ছোট উপজেলা হচ্ছে দুমকি উপজেলা, কিন্তু এটা জেলার হিসেবে কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটি উপজেলা, কারণ এখানে রয়েছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই উপজেলার মধ্যেই রয়েছে কিন্তু শেখ হাসিনা সেনানিবাস, এখানে রয়েছে পায়রা সেতু, যেটি পায়রা সেতু কেন্দ্রিক কিন্তু একটি পর্যটন এলাকা এখন গড়ে উঠছে, মানুষ এখানে ঘুরতে আসছেন। সেই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এই উপজেলায় কিন্তু চেয়ারম্যান পদে পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে কিন্তু আমরা আজ যার সাথে কথা বলছি তিনি বর্তমান উপজেলা চেয়ারম্যান হিসেবে রয়েছেন। রাজনৈতিকভাবে আপনার এই উপজেলা পুরো জেলা কেন্দ্রিক আপনার একটা পরিচিতি রয়েছে। আমরা একেবারেই ব্যক্তিগত প্রশ্নে চলে আসি। আপনার আসলে ব্যক্তিগত আপনার শিক্ষা জীবন, আপনার শিক্ষাগত যোগ্যতা বা আপনার পরিবারের সদস্য, সন্তান, তাদের সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছি।
ধন্যবাদ মিস্টার আরিফ। আমি শিক্ষাগত জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞান বিভাগে অনার্স মাস্টার্স আমি করেছি। এর বাইরেও ব্যাংকের পরিচালক থাকাকালীন আমি পিএইচডি ডিগ্রি অর্জন করেছি। একটি বাড়ি একটি খামার, আমার বাড়ি আমার খামারের উপর, মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন দারিদ্রতা বিমোচনের উপর। এটা হলো আমার শিক্ষাগত জীবন। আমি এলএলবি অ্যাডভোকেটশিপ নিয়েছি, এনরোলমেন্ট একজন নন প্র্যাকটিসিং লয়ার।
আর যদি পারিবারিক জীবন বলতে চান, আমার পরিবারের আত্মীয় স্বজন প্রায় প্রায় বাইশ জন আছে বিসিএস কর্মকর্তা কর্মচারী। আমার স্ত্রী সরকারি ইডেন কলেজের প্রফেসর ডক্টর মমতাজ শাহানারা, তিনি একজন ভাইস প্রিন্সিপাল সরকারি ইডেন কলেজের। আমার মেয়ে ইঞ্জিনিয়ার একজন, সরকারি স্থাপত্য অধিদপ্তরে চাকরি করছেন, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। আমার মেজ মেয়ে এমএস করতেছে ডায়াবেটিসের উপর, তিনি ডক্টর, ঢাকা এভার কেয়ার হসপিটালের আরএমও, ডায়াবেটিসের উপর লন্ডনে এমএস করতেছেন। ছেলে, একমাত্র ছেলে পুত্র সন্তান, তিনি আমেরিকান প্রেসিডেন্সিয়াল স্কলারশিপ নিয়ে গভর্নমেন্ট ইউনিভার্সিটি, স্টেট ইউনিভার্সিটি of new ইয়র্কে সিএইচএস এর উপর অনার্স অধ্যয়ন করতেছে প্রেসিডেন্ট স্কলারশিপ নিয়ে। তো আমি নিজের সম্বন্ধে বললাম, পরিবার সম্বন্ধে বললাম, আত্মীয় স্বজন অন্যগুলো পরিচয় আর বিয়ার না গেলাম। তবে এটুকু আমি বলতে চাই, সেটা হচ্ছে এই যে মেধা, দক্ষতা, যোগ্যতা, এইটার কিন্তু কোনো বিকল্প নেই। আমি একটা জিনিস মনে করি, যতদিন বেঁচে আছি ততদিন মানুষের জন্য যদি সেবা করতে পাই পারি এবং মানুষের সেবা করতে হলে আমার যে যোগ্যতাটুকু আছে সেটি কাজে লাগাতে হলে আমাকে জনগণের প্রতিনিধি না হলে করা যায় না। এ কারণেই হয়তোবা আমি এ জায়গাটাকে নির্বাচন করছি। আমার পরিবারের পক্ষ থেকে যেহেতু পারিবারিক প্রশ্ন করা হয়েছে এবং আমার উপজেলাবাসীর পক্ষ থেকে খবর পটুয়াখালীর ভবিষ্যৎ উজ্জ্বল এবং সম্ভাবনাময় কামনা করে আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম পটুয়াখালী দুমকি উপজেলা পরিষদের চেয়ারম্যান ডক্টর হারুন রশিদ হাওলাদারের সাথে। তিনি কিন্তু একজন পিএইচডি হোল্ডার মানুষ, যেটি আমাদের জানা ছিল না, জানলাম তিনি একজন আইনজীবী হিসেবেও তিনি তার সনদ রয়েছেন। এই যে পুরো বিষয়, এই উপজেলাটি একটি শিক্ষিত উপজেলা, এই উপজেলার মানুষ অবশ্যই তাদের বুদ্ধি, বিবেচনা, বিবেক হিসাব করেই আগামীতে ভোট দিবেন এবং একটি সমৃদ্ধ উপজেলার পথে তারা এগিয়ে নেবেন। আজ এ পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো প্রার্থীর ভাবনা আপনাদের সামনে তুলে ধরব। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা। পটুয়াখালী জেলার সর্বশেষ খবর সবার আগে জানতে যুক্ত থাকুন খবর পটুয়াখালীর ফেসবুক, ইউটিউব এবং আমাদের ওয়েবসাইটে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।